দেখেই জিভে জল চলে আসলো, তাই না? আসলে এই যে 3 লেয়ারের কেক, এটাকে জেলো কেক বলে। এই কেকটা খেতে এতটা চমৎকার হয় যেটা আসলে আপনি মুখে না দেওয়া পর্যন্ত বুঝবেন না। আর তার থেকেও মজার বিষয় হচ্ছে এটা তৈরি করা এতটাই সহজ, সেটা আর কি বলবো। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা বুঝতে পারবেন বাসায় থাকা জাস্ট কিছু উপকরণ দিয়েই আপনারা এরকম 3 লেয়ার্ড জেলো কেকটা তৈরি করে ফেলতে পারেন। তাহলে আর দেরি কেন, চলেন আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করতে চলে যাচ্ছি। আর এই যে দেখছেন আমি কেকের একটা স্লাইস নিয়েছি খাওয়ার জন্য, এরপরে আমি জাস্ট ভিডিওটা শেষ করে আরও কয়েক স্লাইস খেয়ে নিয়েছিলাম। মানে এই কেকটা বানাবো আর একবারে বসায় 3-4টা স্লাইস খাবো না, সেটা তো হতেই পারে না। তো চলুন তাহলে দেখা যাক আমাদের এই কেক তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপের মতন দুধ। আমি এটা আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। তার মধ্যে আমি হাফ কাপেরও হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমার যদি পরে মনে হয় আরও কিছুটা মিষ্টি প্রয়োজন, আমি বাকিটা দেব। এখানে ফস্টার ক্লার্কের কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারটা আপনারা ভ্যানিলা ফ্লেভারটাই নেবেন, এটাই সব থেকে বেটার। আমি এখানে 3 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। 3 চামচ পরিমাণে দিয়ে আমি কিন্তু চুলার ফ্লেম এখনও অন করিনি। এই অবস্থাতেই আমি পুরো কাস্টার্ডের পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, চিনিটা এবং কাস্টার্ডের পাউডারটা খুব ভালোভাবে যখন চিনিটা গলে যাবে এরপরে আমি ফ্লেমটা অন করে দেব। ফ্লেমটা অন করার পরে আমার কাছে মনে হচ্ছিল 5 মিনিট পরে যে আরেকটু চিনির দরকার, সেজন্য আমি বাকি যেটুকু চিনি ছিল সেটাও অ্যাড করে দিলাম। এখন এটাকে জাস্ট অনবরত নাড়তে হবে। এই কাস্টার্ডের এই যে মালাইটা, এটা একটু ঘন হয়ে গেলেই আমরা এটাকে ঢেলে ফেলবো। কিছুক্ষণ নাড়তে নাড়তে এটা উপরে বড় বড় বাবলস চলে এসেছে, তার মানে এটা অলমোস্ট রেডি। এটা আর জাস্ট 1-2 মিনিটের মতন আমি চুলোয় রাখবো। তারপরে আমি এটা সার্ভিং ডিশে, যেটাতে আসলে কেকটা সেট করব, সেখানে ঢেলে নেব। এই পাত্রটাতেই আসলে আমি কেকটা রেডি করব। এখন আমি যেটা করব, এই কেকের উপরে এই যে স্লাইস করা কেক, আপনারা ভ্যানিলা, লেমন যে কোনো ফ্লেভারের কেক দিয়ে এটা করতে পারেন। জাস্ট এই স্লাইসগুলো আপনি এই যে যেই ডিশটাতে বসাবেন সেখানে একটা লেয়ারে এটা বসিয়ে দেবেন। একটু সাজিয়ে দিলেই সুন্দর হয়। যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে আপনি কেকটা টুকরো টুকরো করে একটু ভেঙে নিয়ে সেই ছোট ছোট জায়গাগুলো একটু ফিল আপ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। সুন্দর করে পুরোটা ফিল আপ করা হয়ে গেলে এখানে আমি যেটা বানিয়ে রেখেছিলাম কাস্টার্ডটা, সেই কাস্টার্ডটা ঢেলে দিলাম। এই কাস্টার্ডটা আসলে এরকম থকথকে হলেই এই কাস্টার্ডটা সেট হবে খুব ভালো মতো, না হলে যদি আপনি একটু পাতলা করে করে ফেলেন তাহলে কিন্তু এটা সেট হতে চাইবে না এবং পরে পুরো কেকটাকে এটা ধরে রাখতে পারবে না। এরপরে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এটা হচ্ছে আমাদের থার্ড অ্যান্ড ফাইনাল লেয়ার। এই লেয়ারটা আমাদের উপরে থাকবে, একটা কেকের লেয়ার, একটা কাস্টার্ডের লেয়ার এবং ফাইনালি এই যে জেলোর লেয়ারটা। আমি এখানে ফস্টার ক্লার্কেরই একটা চেরি ফ্লেভারের একটা জেলাটিন নিয়েছি। আপনারা চাইলে স্ট্রবেরি, যে কোনো টাইপের, লেমন, যে কোনো ফ্লেভার আপনারা নিতে পারেন। আমি এই যে গরম পানিটা হালকা একটু গরম হওয়ার পরেই আসলে পুরো প্যাকেটটা দিয়ে দিয়েছি জেলাটিনের। এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে নেব, তেমন কিছুই না, জাস্ট পানিটা যখন বলক উঠবে এবং এই যে চিনির যে দানাগুলো এটা গলে যাবে, তাহলেই বুঝবেন যে আপনার জেলাটিনের এই যে তরলটা এটা রেডি হয়ে গেছে। দেখছেন কি চমৎকার একটা কালার এসেছে। আসলে এই কেকটা খেতে এতটা মজা হয় সে আর কি বলবো। এখন আমি এখানে ডিরেক্টলি ঢালবো না, জাস্ট একটা স্পুন নিয়ে স্পুনের উপরে আলতো আলতো করে ঢেলে ঢেলে পুরো কেকের উপরে আমি এই পানির লেয়ারটা দিয়ে দিচ্ছি। পানি মিন্স জেলো, যেটা জেলোর লেয়ারটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য সেট করতে একটু রেখে দিয়েছিলাম। আমার জাস্ট 1 ঘন্টার মতন আমি ফ্রিজে রেখেছিলাম। এরপরে আমি যখন কেকটা বের করলাম, ও মাই গড, মানে কালারটা দেখেন। ডেকোরেশন না করলেও চলতো, তবে আমি হালকা একটু ডেকোরেশন করলাম। আমার এই কেকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।